shoshur তার জামাইকে তার বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে যায়, যাওয়ার পর আর কি সেখানে তাকে বিষ পান করিয়ে হত্যা করে ফেলে। দর্শক শ্রোতা, আসলে কি ঘটনা ঘটেছিল সেদিন, এমনকি কী কারণে তার shoshur জামাইকে এইভাবে না ফেরার দেশে পাঠিয়ে দেয়, তো এখানে কোনো না কোনো কারণ আছে, সেজন্য মূলত তারা এই ধরনের কাজটি করছে। এমনকি এখানে দোষ কার ছিল বেশি তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেবো। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ বিষয় জানতে পারবেন, এমনকি সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন যে আসলে সেদিন কি হয়েছিল সেখানে। এই ঘটনাটি ঘটেছে বরিশালে। তো চলেন বিস্তারিত তথ্য এখন আপনাদেরকে দেই। আপনারা যদি আমাদের পেজে নতুন হন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে ছেলেটার ছবি দেখতেছেন ছেলেটার নাম সাগর, এমনকি তার স্ত্রীর ছবি দেখতেছেন স্ক্রিনের মধ্যে। তো দর্শক শ্রোতা, এই ছেলেটার মানে একই এলাকার মধ্যে মানে পারিবারিকভাবে আর কি তাদের দুইজনের বিয়ে হয়। হওয়ার 2 বছর পর আর কি এই সাগর জানতে পারে যে তার স্ত্রী অন্য কয়েকজনের সঙ্গে পরকীয়ায় যুক্ত আছে, এমনকি আরও অনেক ধরনের বিষয় আর কি জানতে পারছে। জানার পর আর কি এই বিষয়টা নিয়ে তাদের সংসারের মধ্যে কয়েকদিন পর পর ঝামেলা হচ্ছিল। আজ থেকে 1.5-2 মাস আগে আর কি মানে এই ঝামেলার কারণে সাগরের স্ত্রী তার বাপের বাড়ি চলে যায়। যাওয়ার এক পর্যায়ে তো আরেকটা বিষয় হলো যে এই সাগরের শাশুড়ি, মানে আপনারা স্ক্রিনে ছবি দেখতেছেন সাগর, তো সাগরের শাশুড়ি তার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল কিছুদিন আগে। তো সাগরের শাশুড়ি এমনকি তার shoshur মানে তারা দুজন প্ল্যান করে আর কি সাগরকে তাদের বাড়িতে দাওয়াত দেয়, এমনকি বলে যে সেখানে যাবে, যাওয়ার পর সে যে পাওনা টাকা পায় সেই পাওনা টাকাটাও তাকে ফেরত দেওয়া হবে। তো সাগর কোনো কিছু চিন্তা না করে ভালো মনে তাদের বাড়িতে যায়। যাওয়ার এক পর্যায়ে তাকে হয়তো প্রথমে খাওয়ানো হয়, খাওয়ানোর পরে আর কি তাকে মানে আর কি পান করানো হয়। তো করানোর এক পর্যায়ে যখন আর কি সে একদম অসুস্থ হয়ে পড়ে, তো পরবর্তীতে তার shoshur শাশুড়ি এমনকি তার স্ত্রী সবাই তারা প্ল্যান করে যে সে আত্মহত্যা করার চেষ্টা করেছিল। তো পরবর্তীতে তাকে হসপিটালে নিয়ে গেলে, নিয়ে যাওয়ার পর সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে আর কি মানে সবাইকে বিষয়টা জানিয়ে দেয় যে সে আর বেঁচে নেই। তো এখানে একটা বিষয় হলো যে দেখেন মানে এখানে কিন্তু দোষ তাদের মেয়ের ছিল। তো থাকা অবস্থায় তারপরেও তারা তাদের জামাইকে আর কি এইভাবে আর কি না ফেরা দেশে পাঠিয়ে দেয়, এমনকি তাকে অনেকভাবে নির্যাতন করানো হয় তার বাড়িতে। তো সে না ফেরা দেশে চলে যাওয়ার আগে একটা বিষয় সবাইকে জানিয়ে যায় যে আমি আর কি আত্মহত্যা করার চেষ্টা করিনি, আমাকে বিষ খাওয়ানো হয়েছে জোর করে। মানে সে একাই ছিল ওইখানে, আর তার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক তারা সবাই ছিল সেখানে। তো তাদের তো জোর বেশি, আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন যে সে একাই সাগর, এমনকি তার ফ্যামিলির শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক অনেক বেশি ছিল, সেজন্য মূলত সে কিছু করতে পারেনি। তো তাকে আর কি মেডিকেলে নিয়ে যাওয়ার পর আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন, কিছুক্ষণ চিকিৎসা করা হয়, সে মূলত ভালো ছিল। ওয়াশ করার পর সে ভালো ছিল, কিন্তু পরবর্তীতে সে হঠাৎ করে আবার না ফেরা দেশে চলে যায়। তো এখানে একটা বিষয় হলো যে দেখেন, মানে একটা মানুষ কিভাবে এই ধরনের কাজ করতে পারে, নিজের ঘরে তার স্বামী থাকা সত্ত্বেও সে কীভাবে পরকীয়া করতে পারে। তো এখানে বোঝার মতো কিছু কিছু বিষয় আছে। তো দেখেন, একটা ভুলের জন্য তাদের পুরো ফ্যামিলিটা একদম শেষ হয়ে গেল, এমনকি তাকে হয়তো জেলে ভাত খাইতে হবে এখন, তার শ্বশুর শাশুড়ি, এমনকি তাকে, মানে তার স্ত্রীকে আর কি। বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন। তো সেজন্য মূলত কেউ কখনো এই ধরনের কাজ করার চেষ্টা করবেন না। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যেন সবাই ভিডিওটি দেখে সতর্ক হতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই যদি পেজে নতুন হন অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন। এই ধরনের ভিডিও প্রতিদিন সবার আগে পাবেন।